আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে মূলত আপনাদেরকে রিভিউ দেব আমাদের যে কাস্টমারগুলো আছে, এই কাস্টমারগুলোর নাম্বার ডেসক্রিপশনে পাবেন এবং ফেসবুকে হেডলাইনে পেয়ে যাবেন। আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু সবাই যদি এভাবে ফোন দিয়ে বিরক্ত করেন তাহলে বিষয়টি আসলে আমরাও বিরক্তবোধ মনে করি, এবং আপনি তো শুধু একাই ফোন দিচ্ছেন, আপনি মনে করছেন যে আমি শুধু কথা বলছি, কিন্তু আপনার মতো তো অনেকেই ফোন দেয় সারাদিন। তো সেক্ষেত্রে আপনারা যদি কাস্টমারের কাছ থেকে জেনে নেন, আমরা যে কাস্টমার সার্ভিসগুলো দিয়ে থাকি এই কাস্টমারের গুলার কিছু নাম্বার পেশ করছি, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। যেহেতু তারা রানিং গাড়ি চালাচ্ছে, তাদের কাছ থেকে আপনারা জিজ্ঞাসা করলে কীরকম মাইলেজ, কীরকম গ্যারান্টি, সবগুলো আপনারা জানতে পারবেন এবং পেয়ে যাবেন। এটা হচ্ছে চার্জার, আর চার্জারটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার, যেটা গত ভিডিওতে দেখানো হয়েছিল। চার্জারটা নিচে রাখুন। তো চার্জারটা হচ্ছে 20 এম্পিয়ার, আর ব্যাটারিটা ঢাকনা লাগাও, ঢাকনা লাগিয়ে নিচে রাখুন। আর ব্যাটারি তো আপনাদেরকে দেখা হয়েছে, একই ব্যাটারির ভিডিও কিন্তু প্রতিদিন ছাড়া হয়, মানে ব্যাটারি একটা কিন্তু ভিডিও অনেক কয়টা হয় এক ব্যাটারির। তো এই অনেক কয়টা ভিডিও হওয়ার কারণও আছে, কেননা সবাই আপডেট ভিডিও দেখতে চায়, তো আমরা প্রতিনিয়ত আপডেট ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো ব্যাটারির সাথে যেটা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার একটা ডিসপ্লে আর একটা চার্জার। ডিসপ্লেটা আপনারা এভাবে লাগিয়ে দিবেন, এখানে এখানে ঘাট করা আছে, উলট পালট হওয়ার কোনো সুযোগ নেই। এই যে ঢুকে গেছে, এবং এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজ শো করছে। এটা কিন্তু এম্পিয়ার, যখন আপনি গাড়িটা চালাবেন আপনার মোটর কত এম্পিয়ারে লোড নিচ্ছে সেটা এখানে দেখতে পারবেন। আর ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা এখানে, না কত ভোল্টেজ আছে সেটা এখানে, আর এটা হচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু এখানে শো করবে। তো আশা করছি বুঝতে পারছেন। আর এই ব্যাটারির সাথে আপনারা পাচ্ছেন একটা ডিসপ্লে, একটা চার্জার এবং একটা গ্যারান্টি কার্ড। তো ব্যাটারি হচ্ছে আপনার 2 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি নেই, 2 বছর গ্যারান্টি হচ্ছে ব্যাটারি। আর আপনার চার্জার আর ডিসপ্লে যেটা সেটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আর বেশি কিছু নাই। আর দামটা এখানে বলে রাখি 1,20,000 টাকা, যেটা আমরা অফার প্রাইজে বিক্রি করছি। অফার প্রাইজে বিক্রি করছি এখন 1,20,000 টাকা। তো দামটা এখানে বলে দেওয়া হলো এবং কাস্টমারের যে নাম্বারগুলো সেই নাম্বারগুলো কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো ওখানে আপনারা কাস্টমার যারা রানিং চালাচ্ছে তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন যে সার্ভিস কীরকম, কত কিলো মাইলেজ পাচ্ছে বা কীরকম দাম নেওয়া হয়েছে, সব কিছু কিন্তু আপনারা তাদেরকে ফোন দিয়ে, শুধু একজনের নাম্বার না কয়েকজনের নাম্বার দেওয়া হবে, তো আপনারা তাদের সাথে যোগাযোগ করলে ভালো হবে। যেহেতু আপনাদের প্রয়োজন একান্ত, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফোন দিবেন, জানবেন, এটা আপনাদের অধিকার। তো আসলে সারা দেশ থেকে যখন ফোন আসে তখন আমাদের সময়ের অনুকূলে চলে যায়, তো আমরা সবার কল রিসিভ করতে পারি না, ধরতে পারি না, এই কারণেই অনেকেই বিরক্ত বোধ মনে করে। তাই আমরা সবার কথা চিন্তা করে বিবেচনা করে আমরা কাস্টমারের নাম্বারগুলো ডেসক্রিপশনে পেশ করার চিন্তা ভাবনা করেছি, যে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা কিন্তু তাদের কাছ থেকে জানতে পারেন যে আসলে এটার সার্ভিস কীরকম, কীরকম মাইলেজ পাওয়া যাচ্ছে এবং কিভাবে চলছে এবং গাড়িটার গতি কীরকম হয়েছে, সেটা বিস্তারিত আপনারা কিন্তু তাদের কাছ থেকে জানতে পারবেন। তো নাম্বারগুলো দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন, যেটা আমি বারবার বললাম ভিডিওতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার শেষে যে কথাটা না বললেই সেটা হচ্ছে, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমরা শেষ করতে চাচ্ছি। সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।